ভিডিও শুরু করার আগে একটি কথা, আমি যেহেতু মিস্ত্রি, আমাকে অবশ্যই কাজ করতে হয়। যেনারা শুধুমাত্র কাজ করে নেবেন তেনারাই শুধুমাত্র আমার এই নাম্বারে কল দেবেন, আর যেনারা শুধুমাত্র পরামর্শ নেবেন তেনারা আমাকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার সময় মতো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অযথা হিসাব জানতে চেয়ে আমাকে বিরক্ত করবেন না এবং আমার মূল্যবান সময় নষ্ট করবেন না। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। স্ক্রিনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এই ঘরটির শেপ হচ্ছে you shape. বারোশো পঞ্চাশ ফুট জায়গা জুড়ে এই ঘরটি অবস্থিত। এই বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে চারটা বেডরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং রুম ও দুইটা টয়লেট রয়েছে। কাঠের ফ্রেম ও টালি টিন এই ঘরে ব্যবহার করা হয়েছে। এই বাড়িতে কি পরিমাণ টিন, কাঠ, ইট, বালু, রড, সিমেন্ট, আমাদের মিস্ত্রি বিল ও রাজমিস্ত্রি বিল আসবে এবং মোট কত টাকা খরচ হবে এই নিয়ে বিস্তারিত তথ্য থাকছে এই পুরো ভিডিওটিতে। আমাদের সাথেই থাকুন। ফিরছি।
Who is the Loved One? Allah. Who is Ar-Rahman? Allah. Who is Al-Mannan? La ilaha illallah.
ফিরলাম ইন্টোর পর। এবার রুমের সাইজগুলো বলে দিচ্ছি। এটা বেডরুম, সাইজ হচ্ছে তেরো ফিট বাই চোদ্দ ফিট। এটাও বেডরুম, তেরো ফিট বাই তেরো ফিট। এটা কিচেন রুম, তেরো ফিট বাই তেরো ফিট। এটা বেডরুম, তেরো ফিট বাই তেরো ফিট। এটাও বেডরুম, তেরো ফিট বাই চোদ্দ ফিট। এবং এটা ড্রয়িং রুম, পুরো ছাদ করা, সেই সাথে টয়লেটের উপরের অংশে ছাদ ঢালাই করা হয়েছে। যেহেতু আমি টালিটিনের মিস্ত্রি, তাই কাঠ ও টালিটিনের হিসাব আগে দিচ্ছি। যদি কাঠের পরিবর্তে অ্যাঙ্গেল ব্যবহার করতে চান তাহলে কত খরচ আসবে সেটাও বলে দেবো একটু পরে। আপনারা যদি আমাদের দিয়ে কাজ করিয়ে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা মোটামুটি বাংলাদেশের সকল জায়গায় গিয়ে কাজ করে থাকি। আসা যাওয়া ও থাকা খাওয়ার ব্যবস্থা আপনাদের বহন করতে হবে। আর যেনারা শুধুমাত্র পরামর্শ নিতে চান বা হিসাব জানতে চান তেনারা আমার সাথে ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আমি আমার সময় মতো উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই বাড়ির শেপ হচ্ছে you shape. You শেপের যে টালিটিনের অংশটি আছে এখানে মোট এক হাজার সাত স্কোয়ার ফিট জায়গা রয়েছে। এই ঘরে টিন লেগেছে মোট দুই হাজার স্কোয়ার ফিট এবং ঢালা লেগেছে একশো আশি রানিং ফিট। আর পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট হিসাবে এই টিনের দাম আসবে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। কাঠ লেগেছে মোট পঁয়ষট্টি সিএফটি, লোহা লেগেছে ছয় হাজার টাকা। আর আমাদের মিস্ত্রি বিল এসেছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট হিসাবে এসেছে চল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। কিন্তু আমিনুর ভাইয়ের সাথে আমাদের আলাদা ভালোবাসা আছে, যার কারণে সে যে কয় টাকা দিয়েছে তাই নিয়েই এসেছি। কিন্তু সবার সাথে কিন্তু সব রকম ভাব চলে না। চালের মোট খরচ বলে দিচ্ছি। টালি টিন এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, কাঠ পঁয়ষট্টি সিএফটি, পাঁচশো টাকা সেফটি হিসেবে দাম আসে বত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা সরিষাবাড়ির চর এলাকার দাম। আমাদের এলাকায় দাম আরও বেশি হতে পারে, বা আপনাদের যে এলাকা সেখানে কিন্তু কাঠের দাম আরও বেশি হতে পারে। এবার কাঠের সাইজগুলো বলে দিচ্ছি। বাটামের সাইজ এক ইঞ্চি বাই দুই ইঞ্চি। এখানে আমরা সোয়া ইঞ্চি বাই আড়াই ইঞ্চি দলের বাটাম ব্যবহার করে থাকি, কিন্তু কাঠের স্বল্পতার কারণে আমরা এক ইঞ্চি বাই দুই ইঞ্চি ফুল বাটাম ব্যবহার করেছি। রুয়া ব্যবহার করেছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি, আর ব্যবহার করা হয়েছে দুই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। ধর্না, সাতির তীর বা আড়া যেটাই বলেন সেটা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি স্কোয়ার ব্যবহার করা হয়েছে। লোহা লেগেছে ছয় হাজার আর আমাদের মিস্ত্রির বিল আসছে চল্লিশ হাজার। এই মোট আড়াই লক্ষ টাকা। মোটামুটি আড়াই লক্ষ টাকার মতো হলেই এরকম একটি ঘরের কাজ শেষ করতে পারবেন আশা করা যায়। এই হলো আমাদের ঘর। গাঢ় লাল কালারের রুফ টাইলস বা টালি টিন দিয়ে মণিপুরি ইউ প্যাটার্নের ঘর। উপরে ময়ূর ঝালর লাগানো হয়েছে। কাজের ফিনিশিং কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমি এই বিষয়ে কিছু বলবো না। আপনাদের যদি ভালো লাগে আমার কাছেও ভালো লাগবে, যদি আপনাদের খারাপ লাগে আমাকে জানাবেন, আমরা আগামীতে আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবার ইট, বালু, রড, সিমেন্ট ও রাজমিস্ত্রি বিল। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন। আর আমার প্রাণপ্রিয় ভাই ও বোন বন্ধুরা অলরেডি যেনারা সাবস্ক্রাইব করেছেন তেনাদের জানাই আন্তরিক ধন্যবাদ। আর আপনাদের ভালোবাসায় আজ আমি সবার নিকটে পৌঁছাতে পেরেছি। এবার ইট, ইট লেগেছে এই ঘরে মোট ষোলো হাজার, সিমেন্ট লেগেছে প্লাস্টার সহকারে মোট দুশো প্যাক, রড লেগেছে প্রায় বিশ মণ। যেহেতু প্রায় পুরো ছাদ ঢালাই হয়ে গেছে আর সাথে কিছু টাকা যোগ করলে পুরোই কিন্তু ছাদ হয়ে যেত। টাইলস লেগেছে প্রায় একুশ হাজার টাকার মতো। কমোড, প্যান, পানির লাইন সহকারে মোট নয় লক্ষ টাকার মতো খরচ হয়েছে। আপনারা প্রায় দশ লক্ষ টাকা হাতে নিলে এই বাড়িটার মতো একটি বাড়ি নির্মাণ করতে পারবেন। অনেকেই এই বাড়ির হিসাব দিয়ে থাকেন মাত্র ছয় লক্ষ টাকায় বাড়ি। আসলে কিন্তু এই ছয় লক্ষ টাকায় বাড়ি করা সম্ভব হয় না। অনেকেই ভিডিওর ভিউ বাড়ানোর জন্য এরম বাজেট দিয়ে থাকেন। আপনারা সেই ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে সাহস করে কাজ করা শুরু করে দেন, কিন্তু আসলে কিন্তু সেই বাজেটে কাজগুলো কমপ্লিট করতে পারেন না, যার কারণে পড়তে হয় বড় একটা ধারণার বিপাকে। তাই যেনারা সঠিক হিসাব দিয়ে থাকেন তেনাদের ভিডিও থেকে ধারণা নিতে পারেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো ঘরের হিসাব নিয়ে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।